নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে গাজোল হাজীনাকো মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের 81তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো ব্যাপক উৎসাহের মধ্যে দিয়ে। উপস্থিত ছিলেন মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ননীগোপাল বর্মন ও সহকারী প্রধান শিক্ষক জীবন কৃষ্ণ দেবনাথ, পরিচালন কমিটির সভাপতি বিমল কুমার দাস সহ অন্যান্য অতিথিরা।
গাজোল HNM high স্কুলের প্রতিষ্ঠা দিবস 2রা জানুয়ারি। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের এই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা, তিনাদের সেই আমলে ওনাদের মস্তিষ্ক থেকে যে এত সুন্দর একটা ভাবনা বেরিয়েছিল যে এই জায়গাটাতে একটা স্কুলের দরকার আছে। আমাদের ইকবাল সাহেব এখানে আছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রত্যেকের পক্ষ থেকে এই জায়গায় যেটা এত সুন্দর একটা স্কুল এবং হবে আগামী দিনে, এই যে প্রয়োজনীয়তাটা ওনারা এই সেই সময় অনুভব করেছিলেন, তার জন্য অগ্রিম আমি আরও ধন্যবাদ জানাচ্ছি।
পর্যায়ক্রমিক বিভিন্ন সময়ে এইখান থেকে অনেক রত্ন বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করছে, যেটা একটা শিক্ষা প্রতিষ্ঠানে তার নিজস্ব একটা বৈশিষ্ট্য বহন করছে ঠিকই।
Malda Today.